এটা হলো ইটের ভাটা। বন্যার কারণে এই ইটের ভাটাটি পানিতে তলিয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কি অবস্থা হয়েছে এই ইটের ভাটাটি। মনে হচ্ছে একটি সুইমিং পুলের মতো অবস্থা। দেখতে কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। এবং ওইদিকে কিছুদিন আগে ইট পোড়ানো হয়েছিল, তারই কিছু ধোঁয়া এখন উঠছে। আর এদিকে পানিতে তলিয়ে গেছে এই ইটের ভাটাটি। আমরা এই ইটের ভাটাটির উপর উঠতে চেয়েছিলাম, কিন্তু সেখানে লোকজন মানা করে দিয়েছে, কারণ এখানে উঠে দেখাটা অনেকটা রিস্কি, তাই তারা মানা করে দিয়েছে। বন্যার কারণে এই ইটের ভাটার চারপাশে পানিতে তলিয়ে গিয়েছে। এখন কাজ আপাতত বন্ধ, তারা কেউই কাজ করছে না। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এর চারপাশে পানিতে তলিয়ে গিয়েছে এবং দৃশ্যটিও খুবই সুন্দর। আপনাদের কাছে এই দৃশ্যটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের জানাতে পারেন।